না মানে ওই মিসেস পূর্ণিমা মুখার্জির মতো তুই করিস না ওরকম। আচ্ছা তুই কি মিসেস পূর্ণিমা মুখার্জির মতো আমাকে জ্বালাবি?
মাঝে কবে ফিরবে কে জানে।
হ্যাঁ, ফিরে এসে খুবই আনন্দ পাবে।
কেন?
কারণ তার পরম শত্রু স্ত্রী, তার সব থেকে অপছন্দের ব্যক্তি,
এই বাচাল শয়তান অসভ্য মেয়ে।
তার অপছন্দের পাত্রী, তার বাসায় ওই বাচাল মেয়ে, সে বাড়ি ছেড়ে চলে গেছে, তাই জন্যে।
মেজা, তুই বন্ধুকে বাড়ি ফিরিয়ে আনবি না?
যে স্বইচ্ছায় গেছে সে স্বইচ্ছায় ফিরবে।
আরে তা বলে তুই বন্ধুকে একবার রিকোয়েস্ট করবি না বাড়ি ফেরার জন্য?
রিকোয়েস্ট কেন সে? না না, আমি কি তোর ওই বন্ধু, আমি তো আমি তোর বৌদিকে একবার বাড়ি থেকে চলে যেতে বলেছিলাম?
আমি কি তাহলে বাড়ি ছেড়ে চলে যাব?
তুমি বাড়ি ছেড়ে যাবে কি যাবে না সেটা সম্পূর্ণ তোমার ইচ্ছে। আমি তোমাকে কোনো কিছুতে বাধা দেব না।
বাড়ি ছেড়ে যেও না সেটাও বলেছিলিস কি? বলিসনি তো?
আমি কেন বলতে যাবো পূজাকে বাড়ি ফিরে আসতে? আচ্ছা ও বাড়ি ছেড়ে গেল কেন? না না, আমি আমি কি এমন করেছি, আমি কি এমন করেছি যে পূজা বাড়ি ছেড়ে চলে যাবে?
না না, তুই কিচ্ছু করিসনি। ওই অনির হয়ে আমার বন্ধুটা শাস্তি পাচ্ছে।
ও কোনো শাস্তি পায়নি, দিব্যি আছে, আনন্দ করছে, বেশ ভালো আছে। আর একদিন পূজার হাত ধরতে দেখি খালি আগুন জ্বালিয়ে দেব।
কি কি করবি?
ওই আবির নামের ছেলেটা, ও যদি পূজাকে আরেকবার টাচ করে তাহলে আগুন জ্বালিয়ে দেব।
মহারাজ, স্যার স্যার, এই মহারাজ, জব্বর খবর আছে,
কার খবর?
শত্রুপক্ষের খবর।
Uraan জমজমাট সপ্তাহ, সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।